এবারও ভুলে গেছি বাড়ির থেকে ইয়ারফোন আনতে, এবারও ভুলে গেছি বাড়ির থেকে গেঞ্জি আনতে, এবারও ভুলে গেছি বাড়ির থেকে সুন্দর পাঞ্জাবিটা আনতে, এবারও ভুলে গেছি বাড়ির থেকে শার্টটি আনতে। এরকম আমরা যখন বাড়িতে যাই, ছুটিতে যাই কিংবা আত্মীয় বাড়িতে যাই, তখন এই ছোটোখাটো জিনিস আমরা যখন চেঞ্জ করি তখন তাদের বাড়িতে রেখে দেই। তারপর এরকম আসার সময় বাড়ি থেকে যখন আমরা চলে যাই তখন আসার সময় এই গেঞ্জি, টি শার্ট, তারপর পাঞ্জাবি, শার্ট কিংবা ইয়ারফোন কিংবা ছোটোখাটো যে জিনিসগুলো আছে সেগুলো আনতে ভুলে যাই। এর কারণটি হয়, এই কারণটি কি জানেন? আমিও ভুলে যাই যে এগুলো আনতে। যেমন আমরা কোনো আত্মীয় বাড়িতে কিংবা বাড়িতে গেলে তিন দিন ছুটির জন্য যাই, আর বাড়িতে সাধারণত যাওয়া হয় একটু ছুটি কাটতে, কিন্তু আসলে ছুটি কাটতে না, আরও বরং ব্যস্ততার মাঝে সময় কাটানো। তাই আসার সময় আমরা ভুলে যাই এসব জিনিস আনতে। সেজন্য আপনারা কিভাবে ভুলে যাবেন না এসব জিনিসগুলো, ইয়ারফোন, তারপর ছোটোখাটো জিনিস যেগুলা আপনার আপনারা বাড়িতে রেখে দিয়ে আসেন কিংবা কোনো স্থানে দিয়ে আসেন, তা আসার সময় ভুলে যান। কিভাবে আপনারা ভুলে যাবেন না? যখনই আপনি আসবেন বা আসার দিন সময় হয়েছে, তখনই আপনি আস্তে আস্তে আপনার যত আসবাবপত্র, কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে এক অর একটি ব্যাগে রাখবেন। মানে কি কি রাখবেন সেটা ভাববেন। আর সবচেয়ে কি জানেন, ইম্পর্টেন্ট জিনিস, মানে যেটা আপনার প্রায় লাগবে, যেটা চলবে না, সেগুলো আপনি আগে তুলবেন। যখন আপনি বাড়িতে গিয়ে যা কিছু ব্যবহার করতেছেন, ব্যবহার করার পরে যখন ওটা ব্যবহার করা শেষ, সাথে সাথে আপনি ব্যাগে রাখবেন কিংবা ছুটির আগ মুহূর্তে আপনি সব কিছু প্রস্তুত করে রাখবেন। তাই ভুলে যাবেন না। এই ছিল আজকে ভিডিও। আমরা ভুলে যাই সাধারণত যেসব জিনিস আনতে, এগুলো যেন কারো ভুল না হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।